আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে কারিজমার একটা চমৎকার ডিজাইন থাকবে কিন্তু। সো একটা ডিজাইনে কিন্তু দুটো কালার আছে, চমৎকার একটি কম্বিনেশন আছে কিন্তু। তো ফার্স্ট আমরা কাঠালিটাই খুলবো, চমৎকার কালার চার্ট আছে কটনের মধ্যে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার ডুপার একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন, লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর দামানটা দেখেন জোস করে করা আছে, দেখেন একদম চিকেন কারি কাটার করা আছে দামানটা। আর এটার যে ব্যাক পোর্শনটা রয়েছে, এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা রয়েছে। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এটার মধ্যে কিন্তু আরেকটি কালার চার্ট আছে, আমরা সেটাও দেখবো। এই যে দেখুন, সেটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে আপনার, দুটো ডিজাইন, আর কালারগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর কম্বিনেশন আছে, অনেক চমৎকার দেখেন আপনারা। আর প্রত্যেকটা নিচে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারির একটা প্যানেল কম্বিনেশন আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবে, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে আপনার। আর এটার যে খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। খুচরা মূল্য থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর কাজ সাইডে কিন্তু রয়েছে খুব সুন্দরভাবে, দুই সাইডে দুপাট্টা কিন্তু চিকেন কারি কাটার থাকছে আপনার। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টে দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।